রবিবারে দুপুরে অথবা যে কোনো ছুটির দিনে একঘেয়ে ফ্রায়েড রাইস, পোলাও এসব না বানিয়ে যদি আজকের রেসিপিটা একদিন বাড়িতে ট্রাই করো, তাহলে বাড়ির সকলে তোমাকে বারবার রিকোয়েস্ট করবে রেসিপিটা আবার বানাতে। এতটাই কিন্তু ভিন্ন স্বাদের হয়, খেতে কিন্তু দুর্দান্ত, আর বানাতেও কিন্তু সব কিছু থেকে একদমই সময়টা কম লাগে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটি। রেসিপিটা শুরু করার জন্য একটা ছোট বোলের মধ্যে এরকম ছোট কাচের বাটি মেপে 2 বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। তোমরা পরিমাণটা যতটুকু করতে চাও ঠিক সেরকম পরিমাণে চালটাকে নিয়ে নেবে। 2 বাটি চাল নিয়ে তারপরে জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নিতে হবে। গোবিন্দভোগ চালের কিন্তু একটা নিজস্ব সুন্দর গন্ধ রয়েছে, তার জন্য চালটাকে বেশি করে ধোয়ার দরকার নেই। একবার জল দিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে জলটাকে ছেঁকে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে অল্প করে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ, 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। সবজির পরিমাণটা আমি এখানে চালের পরিমাণ মতন নিয়েছিলাম, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। আর অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। এবার রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা ঘি। আমি এখানে 1 চা চামচ ঘি দিয়েছিলাম, তার সঙ্গে অল্প করে তেল দিয়েছিলাম। ঘি আর সাদা তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে পুরো রেসিপিটা বাটার দিয়েও করতে পারো। ঘি আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে সবজিগুলোকে হালকা নেড়েচেড়ে ভেজে নেব। সবজিগুলো ভাজা হতে হতে তোমরা ততক্ষণে আমাকে কমেন্টে জানাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। কিছুক্ষণ সবজিগুলোকে নেড়েচেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে কাজু কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম। অল্প করে কাজু কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম, সেই সম্পূর্ণটা অ্যাড করে আবারও খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। সমস্ত সবজি আর কাজু কিশমিশগুলোকে একটু হালকা তেলের সঙ্গে নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আগে থেকে ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চালটাকে দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ধুয়ে রাখা চালটাকে দিয়ে তারপরে দিচ্ছি স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি। নুন মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা স্বাদ মতন অ্যাড করে নেবে। তারপরে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব চালটার সঙ্গে। ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে চালটাকে সবজির সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে একটু হালকা চালটাকে ভেজে নেব। এতে করে কিন্তু পোলাওটা বেশ ঝরঝরে হবে আর চালটা কিন্তু কোনোভাবে একটার সঙ্গে একটা লেগে যাবে না। চাল আর সমস্ত সবজিগুলোকে এভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম সেই ডিমটা মাঝখানে অ্যাড করে ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করতে হবে।
তারপরে দিচ্ছি সামান্য নুন। তারপরে ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করে নেব। তোমরা চাইলে অন্য যে কোনো পাত্রে ডিমটাকে ঝুড়ো করে সব শেষেও অ্যাড করতে পারো। আর তোমরা অনেকেই মনে করো যে গোবিন্দভোগ চালের সঙ্গে ডিমটাকে দিলে এর সঙ্গে যাবে কিনা বা পেঁয়াজটাকে দিলে যাবে কিনা, তাই আমি তোমাদের একবার হলেও রিকোয়েস্ট করব রেসিপিটা বাড়িতে বানাতে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কোনোভাবে কিন্তু চালের গন্ধটা যায় না, বরং এই সমস্ত সবজি, ডিম, পেঁয়াজের ফ্লেভারটা চালের ফ্লেভারটাকে আরও কিন্তু এনহ্যান্স করে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। এবার এর মধ্যে পরিমাণ মতন জলটাকে দিতে হবে। আমি এখানে কাচের বাটি মেপে যে ২ বাটি চাল নিয়েছিলাম সেই একই বাটির মাপ করে ৪ বাটি জল মেপে নিয়েছিলাম। যতটুকু পরিমাণে চাল নেবে তার ঠিক ডবল করে কিন্তু জলটাকে ব্যবহার করতে হবে। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবে জলটাকে একটু ঈষদুষ্ণ গরম করে ব্যবহার করার, এতে করে কিন্তু পোলাওটা বেশ পারফেক্ট ঝরঝরে হবে। জলটাকে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এই অবস্থায় নুন মিষ্টির পরিমাণটা একটু চেক করতে পারো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে রান্না করতে হবে প্রায় 10 থেকে 12 মিনিট। 12 থেকে 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ পোলাওর জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর রাইসটাও কিন্তু বেশ অনেকটা ঝরঝরে হয়ে গেছে। তো আমি এখানে আবারও সমস্ত কিছু ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর চালটাও কিন্তু একদম পারফেক্টভাবে স্টিম হয়েছে। সবশেষে এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর আমাদের আজকের এই সিম্পল পোলাওটা কিন্তু একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যে কোনো ছুটির দিনে অথবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের জন্য আজকের রেসিপিটা কিন্তু বানিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।